মুসলিম শরীফের হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান মাতা ওয়া লাম ইয়াহুজ্জা ওয়া আলাইহিল হাজ্জু ফালয়ামুত ইন শাআ ইয়াহুদিয়্যান ওয়া ইন শাআ নাসরানিয়্যা। তাদের উপরে হজ ফরজ হয়েছে, কিন্তু হজ করলো না, না করেই মারা গেল। আমার নবী, মায়ার নবী, রাহমাতুল লিল আলামিন নবী, তার চাইতে মায়াওয়ালা নবী, তার চাইতে মায়ার মানুষ, দুঃখীদের পাশে দাঁড়ানো মানুষ পৃথিবীতে আরো কেউ আছে? কিয়ামত পর্যন্ত আসবে? আসতে বলেন কেন, আসবে? ভাইয়ারা আমার, আসবে না। কিন্তু সেই নবী নিজে বলেন, ওয়া আলাইহিল হাজ্জু ফালয়ামুত ইন শাআ ইয়াহুদিয়্যান ওয়া ইন শাআ নাসরানিয়্যা। আমার যে উম্মতের উপরে হজ ফরজ হয়েছে, কিন্তু হজ করলো না, না করেই মারা গেল, সে কি ইহুদি হয়ে মারা গেল নাকি নাসারা হয়ে মারা গেল, আমি রসুল তা জানি না। সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ? চিন্তা করেন, যে রসুল সারা জীবন উম্মতি উম্মতি বলে কেঁদেছে, কথা ঠিক না বেঠিক? হাশরের মাঠেও যে রসুল উম্মতের জন্য কাঁদবে, সেই নবী বলেন যে আমার উম্মত ইহুদি হয়ে মারা যাবে নাকি নাসারা হয়ে মারা যাবে, আমি রসুল নিজেও জানি না। নাউজুবিল্লাহ। যাদের উপরে হজ ফরজ হয়েছে, টাকার মায়া ফেলে দিয়ে, ছুঁড়ে ফেলে দিয়ে হজ করার তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুক, বলেন আমিন। আর আমার এখন আসেন, যারা হজ করে উমরা করে তারা কেমন সওয়াব পাবে? যারা হালাল টাকা দিয়ে হজ্জে বাইতুল্লাহ যাবে, আবার অনেকেই তো আছে অন্যের জমি দখল কইরা জমিটা বিক্রি কইরা 10 লক্ষ টাকা পাইছে বলে 5 লক্ষ টাকা হজ কইরা দাড়ি রেখিয়া হাজী সাহেব হয়ে গেছে। আছে না নাই? আছে না নাই? ভাইয়ের সম্পত্তি দখল কইরা, বোনের সম্পত্তি দখল কইরা, মা বাবার কাছ থেকে অন্য ভাইদেরকে না দিয়া জোর কইরা মা বাবার কাছ থেকে সম্পদ নিয়ে গেছে। আছে না নাই এরকম? হে আবার এই সম্পদ জোরে দখল কইরা ওই টাকা দিয়া হজ কইরা হাজী সাহেব সাজছে, কোনো লাভ আছে? কোনো লাভ হবে? যারা হালাল টাকা দিয়া দান করে, তারা যদি একটা খেজুর পরিমাণও যদি দান করে, আল্লাহ রব্বুল আলামিন এই খেজুরের সওয়াবটাকেও আল্লাহ তাআলা এটাকে লালন পালন করে করে হাশরের ময়দানে উহুদ পাহাড় পরিমাণ সওয়াব তার আমলনামায় দিয়া দিবে।
হজ্জে বাইতুল্লাহ যারা হালাল টাকায় যায়, হালাল টাকা, কোন টাকা? সবাইকে বলতে হবে কোন টাকা? আবার বলেন কোন টাকা? হালাল। হালাল টাকায় যদি হজ্জে বাইতুল্লাহ করে, ওই মানুষটা যখন হজ করে বাড়িতে ফিরে আসে, আসার পরে ওই লোকটা কেমন নিষ্পাপ হয়ে যায়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মত যখন হালাল টাকা দিয়ে হজ করে, সে যখন বাড়িতে আসে, সে যখন হজের কাজ সমাধান করে, বাইতুল্লাহ তাওয়াফ করে, সাফা মারওয়ায় দৌড়ায়, মিনা মুজদালিফায় দৌড়ায়, আরাফার ময়দানে যায়, হজের কাজ সমাধান করে, ওই যখন বাড়িতে আসে হজের কাজ সমাধান করে ফেলে, সে যেন সবে মাত্র মায়ের পেট থেকে জন্মগ্রহণ করে, তাকে নিষ্পাপ বানায় দেয়। সুবহানাল্লাহ বলেন। আর আমার এখন অনেকে আছে, বলে আমার অনেক টাকা আছে, বছরে বছরে হজে যাব, কিন্তু তার বাড়ির আশেপাশে অনেক মানুষ না খায়া থাকে, এরকম লোক সমাজে আছে না নাই? আর আমার ছোট্ট একটা ঘটনা বলি, বলে আমার বয়ান শেষ করে দিচ্ছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা হালাল টাকায় হজ করে নিষ্পাপ হয়ে যায়, কিন্তু যাদের টাকা আছে একবার হজ করা ফরজ। কয়বার? কয়বার? বাকিগুলো হলো নফল। বাকিগুলা কি? জরুরি না। টাকা থাকলে যাবেন, কিন্তু তার আগে আপনি হক ফরজ হজ পালন করার পরে আপনি যখন নফল ইবাদত করবেন, তার আগে নফল হজ করার আগে ডানে বামে তাকায় দেখবেন বাড়ির আশেপাশে কে খায় আছে কে না খায় আছে, এটা দেখতে হবে আপনার। আব্দুল্লাহ ইবনে মুবারক উনার জামানার মধ্যে তিনি ফরজ হজ করে ফেলছেন, এবার নফল হজ করার জন্য তিনি রওনা হবেন। হঠাৎ করে তিনি তাকায় দেখে ওনার সন্তানগুলো কান্না করতে করতে দৌড়ায় ঘরে আসছে। এবার জিজ্ঞাসা করলেন, বাবা আপনি কেন কান্না করেন? এবার বলতে লাগলেন, বাবা পাশের বাড়িতে গোশত রান্না হয়েছে, আমরা গিয়েছিলাম, আমাদেরকে দেয় নাই, এই দুঃখে কান্না করে। ছোট বাচ্চা মনকে মানাইতে পারে না। আব্দুল্লাহ ইবনে মুবারক তিনি মনের মধ্যে কষ্ট পাইলেন, কি ব্যাপার, আমার সন্তানটা তার বাড়িতে গেল, যাওয়ার পরে গোশত রান্না করলো, কিন্তু আমার সন্তানের পাতে, আমার সন্তানের প্লেটে একটু খাবারও দিল না, আমার সন্তানটা কষ্ট পেয়ে গেল। ভাইয়ারা আমার, আব্দুল্লাহ ইবনে মুবারক এই তথ্যটা জানার জন্য ওই বান্দার বাড়িতে হাজির হয়ে গেল। ঘরের সামনে গিয়া সালাম দিল। সালাম। মুসলমানরা যখন একজনের বাড়িতে যাবে, একজনের দরজার সামনে যাবে, প্রথম কি দিবে? বলেন কি দিবে? প্রথমে সালাম দিবে। এটা নিয়ে অন্য সময় কথা বলবো, এটার একটা ব্যাখ্যা আছে অনেক বড়। ভাইয়ারা আমার, আব্দুল্লাহ ইবনে মুবারক সালাম দেওয়ার পর এবার ঘর থেকে বের হইলেন, ওনাকে দেখে থমকে গেলেন, কি ব্যাপার হুজুর, আপনি এত বড় আলেম দ্বীন, এত বড় ধনাঢ্য ব্যক্তি, আমার মতো গরিবের ঘরের সামনে আপনি কেন হাজির হয়ে গেলেন? কয়, তোমার বাড়িতে আমি বসতে আসি নাই, আমি হজ্জে বাইতুল্লাহ যাব, সব কিছু আমার ওকে হয়ে গেছে, কিন্তু আমার সন্তানটা তোমার বাড়িতে আসলো, গোস্ত রান্না করলা, আমার সন্তানটাকে কেন একটু দিলা না, এটা শুধু জানার জন্য এসেছি। এই কথা শোনার সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দার চোখের পানিগুলো ছেড়ে দিয়া কান্না করতে আরম্ভ করে দিলেন আর বলে, হুজুর, আমার ঘরে তো গোস্ত রান্না করেছি, কিন্তু দেওয়ার মতো তৌফিক আমার থাকা সত্ত্বেও আমি দিতে পারি নাই। কেন দেও নাই? এবার বলতে লাগলেন, হুজুর, আমার ঘরে আজকে অনেক দিন যাবৎ খাবার নাই, খাবারের জন্য আমার সন্তানগুলো কাঁদে, আমার সন্তানগুলো কান্নায় ভেঙে পড়েছে, কাজের জন্য বের হই কিন্তু কোনো কাজ পায় না। আজকে আসার টাইমে হঠাৎ তাকায় দেখি রাস্তার পাশে একটা মরা গরু পড়ে আছে, ওখান থেকে এক টুকরা গোস্ত কেটে নিয়ে আসলাম, বাড়িতে রান্না করে সন্তানের মুখের মধ্যে উঠায় দিলাম। এই গোস্ত আমাদের মতো গরিবের জন্য হালাল, তবে আপনার জন্য, আপনার মতো ব্যক্তির জন্য এটা হারাম, খাওয়া যাবে না, এই জন্য হুজুর দেয় নাই, যদি ভুল হয়ে থাকে আপনি আমাকে ক্ষমা করে দিবেন। আব্দুল্লাহ ইবনে মুবারক এই কথা শোনার সঙ্গে সঙ্গে চোখের পানি ছেড়ে দিয়া তিনি কান্না করতে লাগলেন, দৌড়ায় বাড়িতে চলে গেলেন। নফল হজ করার জন্য যেই টাকাগুলি জমিয়েছিলেন ওই টাকাগুলো এনে আল্লাহর বান্দার হাতে দিয়া বলে, ভাই, এই টাকাগুলো আমি তোমাকে এমনিতেই দিয়া দিলাম, এগুলা তোমার দেওয়া লাগবে না, এমনি দিয়া দিলাম, নফল হজের জন্য রেখেছিলাম, নফল হজের দরকার নাই, এটি দিয়া তুমি ব্যবসা বাণিজ্য করো, তুমি সফল হও, আমাকে কখনো এগুলা দেওয়া লাগবে না। বান্দা শুকর আদায় করলেন। হজের কাজ সমাধান করে এলাকার মানুষ যখন বাড়িতে আসলো, আসার পরে এবার এক বন্ধু তার তাকায় ডাক দিয়া বলে, কি ব্যাপার আব্দুল্লাহ ইবনে মুবারক, তুমি কবে হজ থেকে আসলা? বলে, আমি তো হজে যাই নাই। মিথ্যা বলা কেন, তুমি তো হজে গিয়েছ। আমি যখন বাইতুল্লাহ তাওয়াফ করে তাকায়া দেখলাম আমার আগে আগে তুমি বাইতুল্লাহ তাওয়াফ করতেছ। বলে, না না, আমি যাই নাই। কই মিথ্যা বলো কেন? আমি যখন আরাফার ময়দানে, তখন তো আমি তোমাকে তাকায় দেখলাম আরাফার ময়দানে, আমি মুজদালিফায়, তুমি মুজদালিফায়, আমি সাফা মারওয়ায়, তুমি তো ওখানে দেখলাম। এবার বলে, বন্ধু, না না, আমি হজ্জে যাই নাই, এই এই ঘটনা। এবার ওনাকে স্বপ্নে দেখানো হয়, আরে আব্দুল্লাহ ইবনে মুবারক, গরিবের কাছে তুমি সাহায্য করার কারণে তুমি যাইতে পারো নাই তো কি হয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন একজন ফেরেশতাকে তোমার রূপ ধারণ করিয়া হজের যে সমস্ত কাজগুলো ছিল, সমস্ত কাজগুলো আমার আল্লাহ ফেরেশতার মাধ্যমে করায়া দিছে।
শুধু তাই নয়, ভাইরা আমার, এবার বলে আব্দুল্লাহ ইবনে মুবারক, শোনো শোনো, শুধু তাই নয়, শুধু ফেরেশতার মাধ্যমে এই কাজগুলি সমাধান করায় দিয়েছে তো শুধু তাই নয়, তুমি যখন হজে যাও নাই, টাকাগুলো দিয়া দিলা, আল্লাহ খুশি হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন তোমার এই দানের বদৌলতে যত লক্ষ লক্ষ মানুষ হজে গিয়েছিল, অনেকের হজ কবুল হয় নাই, কিন্তু তোমার দানের উসিলায়, তোমাকে উসিলা করে আল্লাহ রাব্বুল আলামিন ওই লক্ষ লক্ষ মানুষের হজ আল্লাহ কবুল করে নিছে। ভাইরা আমার।